দিল্লি নয় বাবা, গোটা দেশ, গোটা পৃথিবী।
টমাটো কিছু দেন না।
হ্যাঁ, দিয়ে দেবো।
দিদি পাতাও বলুক নিয়ে
হুম।
দিদি পাতাও বলুন নিয়ে আছে।
কই যাবো? দোকান যাবো বাবা।
বডি চলে গেছে।
মা, জল দিয়ে দেবো তো? জল দিয়ে দেবো।
ওই খেলতে
ও হ্যাঁ, ছায়াটা ইয়ে করে দেবে, মায়ের ছায়া ধরবে আমার ছায়াটা।
না, হ্যাঁ ওইটাই মনে হয়, দেখো দেখো। না না, ও দেখো গাছেতে গাছেতে চলে যাও। এই দেখো আমাদের বাবা মহাদেব শীতকালেতে গায়ে ঢাকা দেওয়া হয়েছে। এই যে বিশাল বেল গাছ, এই যে আমাদের গুরু বাবা, আমাদের গুরু মা
তার 1 কোটি টাকা, 1 কোটি টাকা দিয়ে
বসে আছেন, রোদ পোহাচ্ছেন।
ভারতের যত মানুষ সবাই মাথায় 1 কোটি টাকা করে আছে আমাদের।
শীতের দিন।
আমরা খেটে কি করবো? ওই নিয়ে আমাদের এই ঋণে ঝালে তেলে শোধ করতেছি। সব ঋণে ঋণে সব জর্জীর্ণ হয়ে গেছে।
এই তো আসছে একজন। এই আমাদের বাবা মহাদেব, তার মন্দির কত সুন্দর। আর এই সেই আমাদের পরম প্রিয় বাবার আশ্রম, যেখানে এলে মন শান্ত থাকে, সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। আপনারা অবশ্যই আসবেন, বাবাকে দর্শন করুন, বাবার আশ্রম দর্শন করুন। এই সেই বাবার মন্দির, মা হরি তুলসী মন্দির, খুব সুন্দর মন্দির।
এই আমাদের বাবা আসছেন, পরম প্রিয় বাবা।
আর তাই নয়, ওই লোক গিয়ে বলে ওই আগুনের তাপ সহ্য করে ফেলানো
ওই আমাদের গুরুমা বসে আছেন, এই এক গুরুমা, এই বড় মা সব সেবা করছেন।
7টার সময় চলে আসবে দাপ করে।
এই আমাদের প্রিয় পরম প্রিয় বাবা,
ওটা আবার বসিয়েছিলাম, দিয়ে সে আমি আবার বুকে করে আড়াল করে তারপর আবার রক্ষা করি।
বাবার চরণে আমার কোটি কোটি প্রণাম। বাবা আমাদের সবাইকে মঙ্গল করুক।
কত সমস্যাটা ঠিক আছে।
এই আমার গুরুমা সবজি কাটছে, সবজি বানানো হচ্ছে। আর এই আমাদের বাবা, তিনি আমাদের অন্নের ব্যবস্থা করছেন।
আবার তো জুতা উঠেছে মানে এখন খাওয়া দাওয়া করো, শান্তি না তারপরে।
এই দেখুন আমাদের বাবাকে আমাদের জন্য অন্নের ব্যবস্থা করছেন। আর এই আমাদের গুরুমা, এই বয়সেও গুরুমা যে এত পরিশ্রম করছে সেটা সত্যিই বলার কথা নয়। আর এই যে আমাদের মা, বড় মা, দুজনাই সেবা করছেন, প্রসাদ পাচ্ছেন বাবার কাছে এসে। আর এই আমাদের বাবার আশ্রম, আমাদের পরম প্রিয় বাবার আশ্রম। সবাই আসবেন, সকল ভক্ত বাবাকে দর্শন করুন, বাবার মন্দির দর্শন করুন, বাবার এই ধাম দর্শন করুন।
মা কত লোক নিয়ে আছে দেখো। কথা বলো না।
বাবা আমাদের পরম প্রিয়, সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করে। এটা আমাদের বৃন্দাবন ধাম, বাবার তৈরি করা বৃন্দাবন। সকল ভক্তের কাছে আমার অনুরোধ, সবাই আসুন, বাবার এই ধাম দর্শন করুন। বাবার এই আশ্রমে কত ভক্ত আছেন। এই যে আমাদের ইনিও ভক্ত, এনাকেও আমাদের সেবা দেওয়া হয়। আরও আছে, এখন বিশ্রাম করছে, খুব ঠান্ডা।
শীতকাল। আর এই যে আমাদের বাবার এখানে অন্ন মৎসবের যে ব্যবস্থা করা হয়, কয়েক হাজার হাজার মানুষ এখানে প্রসাদ পান। এই তার মৎস্য রাখার একটা ব্যবস্থা করা হয়েছে যাতে কোনো অসুবিধা না হয়। প্রচুর ভক্ত আসেন এবং সেবা করেন। এই আমাদের বাবার মন্দির, এই আমাদের বাবার ধাম। জয় গুরু।